মুর্শিদাবাদে দৌলতাবাদ থানার গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহারাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট ঘিরে রবিবার শুরু হওয়া উত্তেজনা এখনও থামেনি। ভোটের দিন সংঘর্ষ, ভাঙচুর এবং প্রার্থীদের ওপর হামলার অভিযোগে সমবায় ফের রাজনৈতিক অশান্তি ঘনিয়ে আসে এলাকায়। ঘটনা তদন্তে নেমে পুলিশ দুই রাজনৈতিক দলের মোট ১৩ জনকে আটক করে। তাদের বিরুদ্ধে মূলত রাজনৈতিক সংঘর্ষ, গণহামলা, জনজীবনে বিশৃঙ্খলা সৃষ্টি, ভোটারদের ভয় দেখানো ও শান্তি বিনষ্ট করার অভিযোগে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা রুজু করে সোমবার দুপুরে বহরমপুর জেলা ও দায়রা আদালতে তোলা হয়। এই ঘটনায় এলাকার রাজনৈতিক উত্তাপ আরও বেড়ে যায়। বাম কংগ্রেসের ভোটের অভিযোগ, শাসক দলের মদতে দীর্ঘদিন ধরে এলাকার সন্ত্রাস চলছে এবং শাসক দলের কর্তৃপক্ষ নীরব দর্শকের মতো দেখছে। পাল্টা প্রতিক্রিয়া তৃণমূল কংগ্রেসে জানিয়েছে, বিরোধীরা ইচ্ছাকৃতভাবে অশান্তি সৃষ্টি করে ভোট প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। প্রশাসন জানিয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখতে দৌলতাবাদ সহ আশেপাশের এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। পুনরাবৃত্তি হিংসা এড়াতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে প্রশাসনের সূত্রে জানানো হয়েছে। এই রাজনৈতিক নাট্যপটের মাঝে সাধারণ মানুষ এখনও চাইছে শান্তি, স্বস্তি ও গণতন্ত্রের স্বাভাবিক ধারা ফিরে আসুক। জনতার রায়ই শেষ কথা, এই বিশ্বাসে তারা এগিয়ে যেতে চায়। আর এই জয় হোক কৃষকদের, শ্রমজীবী এবং সাধারণ ভোটারদের, যাদের কণ্ঠই প্রকৃত গণতন্ত্রের মাপকাঠি।
কতজন গিয়েছে আমাদের? টোটাল আটজন হচ্ছে। চারজন আর চারজন।